বিধানসভা নির্বাচনের আগে পুলিশের তরফে চলছে একের পর এক অভিযান। আবারও একটি অভিযানে দেশি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড কার্তুজ উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, নদিয়ার গাংনাপুর থানার অন্তর্গত অনন্তপুর মোড় এলাকার এক ব্যক্তি ঘোরাফেরা করছিল। পুলিশের সন্দেহ হওয়াতে তাকে জেরা করতেই ওই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলি। অভিযুক্ত ব্যক্তির নাম লোকনাথ মণ্ডল, বাড়ি গাংনাপুর থানা এলাকাতে। সোমবার অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করে ধৃতকে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। স্বাভাবিকভাবেই বিধানসভা নির্বাচনের নিরিখে নদিয়ার প্রত্যেকটি থানা এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এখন থেকে চলছে পুলিশের অতি তৎপরতা। এছাড়াও অপরাধমূলক কাজ দমন করতে পুলিশ রয়েছে অতি সক্রিয়। চলছে একের পর এক অভিযান। এরই মাঝে মাত্র দু একদিনের ব্যবধানে নদিয়ার সীমান্তবর্তী এলাকা থেকে আবারও উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র সহ কার্তুজ। প্রাসঙ্গিকভাবেই বেআইনিভাবে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ কেন তাদের কাছে মজুদ ছিল এবং তাদের উদ্দেশ্য কী ছিল তার তদন্ত চলছে পুলিশের তরফ থেকে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।